তা আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি তাহেরী ল্যান্ড সলিউশনের সাফল্য কামনা করছি এবং আমি আশা করব ফটিকছড়িতে আরও অনেক প্রতিষ্ঠান এরকম দাঁড়াবে, তরুণরা উদ্যোক্তা হবে এবং এই ধরনের কাজ।
আমরা যারা এসিল্যান্ড অফিসে যে বিভিন্ন ডিসপিউট রেজুলেট করার জন্য আছি, আমাদের আসলে প্রয়োজন হবে না, আমাদের যে আদালতগুলোতে এত এত মামলা, এই মামলাগুলো আসবে না। তো আশা করি এটাতে একটা ভালো কাজের সূচনা হলো।
তাই আপনাদের প্রতি অনুরোধ, টাকা পয়সা আল্লাহ তাআলা মানুষকে দিতে পারে, নিতেও পারে, কিন্তু টাকা পয়সার লোভে পড়ে আপনারা একটা ভুল সিদ্ধান্ত দিলে আমাদের সমাজে অনেক ক্ষতি হয়ে যায়।
জায়গা জমি পরিমাপ ও সমাধানের বিশ্বস্ত প্রতিষ্ঠান তাহেরী ল্যান্ড সলিউশনের প্রধান কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতা কেটে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার জঙ্কার মোড়ের আলসিরাজ মার্কেটের দ্বিতীয় তলায় অফিস হল রুমে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। এতে সভাপতিত্ব করেন তাহেরী ল্যান্ড সলিউশনের প্রতিষ্ঠাতা পরিচালক এবং চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের civil court survey commissioner M A Taher Munshi. উদ্বোধক ছিলেন ফটিকছড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য দেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য নাসির উদ্দিন চৌধুরী। এতে বিশিষ্ট ব্যক্তিবর্গ, দলিল লেখক, সার্ভেয়ার, ব্যবসায়ী, সাংবাদিক, শিল্পী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আমিও চেষ্টা করেছি মানুষকে ভূমি সেবা দিয়ে ভূমি হয়রানি থেকে মুক্ত করার জন্য। এক পর্যায়ে সম্পূর্ণ আধুনিকায়ন প্রকল্পে আমি সর্বপ্রথম উনিশশো আটানব্বই সালে ফটিকছড়ির দলিল লেখক সমিতির সাথে যোগাযোগ করে কিভাবে দলিলকে আধুনিকায়ন করা যায়, মানুষের কাছে সহজে বোধগম্য হয় সে ব্যাপারে চেষ্টা করতে গিয়ে কম্পিউটারাইজেশনের আশ্রয় নিয়ে আমি অনেকটা দলিল লেখা পদ্ধতিকে সহজ করার জন্য ভূমিকা রেখেছি। আপনারা আরও জানেন, এই ভূমি বিরোধ নিষ্পত্তির জন্য যে একটা সঠিক সীমানা প্রয়োজন, সেই সঠিক সীমানাটা খুঁজে বের করার জন্য যে কর্মপদ্ধতি, যে কর্মপরিকল্পনা আমাদের মুরব্বীরা নিয়েছেন, তাকে আরও সহজ করার জন্য আমি যে কর্মপদ্ধতি অনুসরণ করেছি সেটা চেষ্টা করতে গিয়ে একসময় দেখা যায় দুই হাজার তেরো সালে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটা গ্যাজেটের মাধ্যমে ডিজিটাল সার্ভের অনুমোদন হয়। তারই প্রেক্ষিতে আমি এই ডিজিটাল সার্ভের উপর যতটুকু পূর্ব অভিজ্ঞতা থেকে আমি প্রশিক্ষণ নিয়ে দুই হাজার সতেরো সালে সর্বপ্রথম গ্রামীণ জনপদে এই ডিজিটাল সার্ভে পদ্ধতি চালু করেছি।
দেখলাম যে আমি বেশিরভাগ কিছুই জিনিস বুঝি না। আমি সার্ভেয়ারদের কাছ থেকে শেখা শুরু করলাম। সার্ভেয়ারদের সাথে প্রতিদিন এক থেকে দুই ঘন্টার ক্লাস করতাম।
আমার কি ক্লাস করার কারণে আমার কি মান সম্মান ক্ষতি হয়েছে? ক্ষতি হবে না। আমি জানতে পারলে, শিখতে পারলে, আমি তো আমি ইঞ্জিনিয়ারিং সাইড জানি, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড জানি, আমি আইন কানুন জানি, আমি সার্ভেইং জানলে আমার অসুবিধা কোথায়? আমি প্রতিদিন প্রায় দুই ঘন্টার মতন আলাদাভাবে বসে আমি শিখতাম, জমির হিসাব বুঝতাম, আমি কিচ্ছু বুঝতাম না। আস্তে আস্তে সেটা দেখলাম যে প্রায় তিন চার মাস একটু একটু দেখে দেখে শিখতে পারছি। তো এটা শেখার জন্য আমি বলবো যে সবাইকে আগ্রহ সৃষ্টি করতে হবে, সবাই জানবে। এবং আরেকটা বিষয়, এই যে আমার সামনে যারা আছেন, যারা ল্যান্ড নিয়ে কাজ করেন, অ্যাকচুয়ালি ভিতরে ভালোভাবে ঢুকছেন, তারা ছাড়া বাকি বেশ বেশিরভাগ মানুষ ল্যান্ড সম্পর্কে বোঝাটা খুব কঠিন। ল্যান্ড খুবই জটিল বিষয়। ইভেন আমাদের একজন ম্যাজিস্ট্রেট, সে যদি এসিল্যান্ড না হয়ে ইউএনও হয়, সে এসিল্যান্ড অফিসের কাজকর্ম বুঝবে না। এত জটিল বা এত কঠিন বিষয়, বা আইন কানুন এত এত প্রকারের আইন কানুন।
আমরা দেখি যে প্রায় মানুষের মধ্যে জায়গা জমি নিয়ে অনেক ঝগড়াঝাটি, তাকে নতুনত্ব নিয়ে আসার জন্য অগ্রণী ভূমিকা রেখেছেন আমার বাগিনা তাহের মুন্সি। নাজিরহাট পৌরসভা ফেলে, ফটিকছড়ি ফেলে তার গণ্ডি চট্টগ্রাম শহর এখন জজকোর্টে পর্যন্ত পেরিয়েছে। আমি শুনেছি এখন কুমিল্লাতেও নাকি উনি সার্ভে করে আসেন। এটা তাহের মুন্সির গর্ব না, এটা আমাদের ফটিকছড়ি গর্ব, নাজিরহাট পৌরসভার গর্ব।